আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমান রহিম। বিদায় 2025 ও হ্যাপি নিউ ইয়ার 2026। বিদায় 2025, পাওয়া না পাওয়ার হিসাব ও ঘটনাবহুল বছরের সমাপ্তি। এবার বছরের শেষ মুহূর্তে স্বাভাবিক ও অস্বাভাবিক মৃত্যু। বাংলাদেশের প্রথম নারী ও তিনবারের প্রধানমন্ত্রী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়ার স্বাভাবিক মৃত্যু জাতিকে ব্যথিত করেছে। যিনি ছিলেন আপোষহীন, ধৈর্যশীল, গণতন্ত্রের বাহক হিসাবে জাতির কাছে পরিচিত ছিলেন। আমি তার আত্মার মাগফিরাত কামনা করি ও তার পরিবার ও দেশের জনগণ যেন ধৈর্যের সাথে শোককে শক্তিতে রূপান্তরিত করতে পারে। অনেক অস্বাভাবিক মৃত্যু, উসমান হাদি সহ অনেক নাম জানা ও অজানা অস্বাভাবিক মৃত্যু দেশবাসীকে দেখতে হয়েছে। এবার বিদায় 2025, অন্তর্বর্তী সরকারের সাফল্য। ১. ভঙ্গুর অর্থনীতির সামান্য উন্নতি, রেমিট্যান্স বৃদ্ধি। ২. বিশ্বে কূটনৈতিক সম্পর্কে সাফল্য, ব্যতিক্রম একমাত্র ভারত। ৩. আইনি ও প্রশাসনিক সংস্কার, স্বাধীন বিচার বিভাগ প্রতিষ্ঠা করা। ৪. গণতন্ত্রের জন্য প্রাথমিক পদক্ষেপ গ্রহণ। সেই সাথে না পাওয়ার হিসাব ও অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা। ১. মূল্যস্ফীতি, দারিদ্রতা বৃদ্ধি। ২. জাতীয় জীবনে নৈতিকতার অবক্ষয়। ৩. প্রকট নিরাপত্তা সংকট। ৪. রাজনৈতিক অস্থিরতা ও দলগুলির বিভাজন। ৫. ভারতের সাথে সম্পর্কের অবনতি। ৬. স্বৈরশাসক ও তার সহচরদের অনুপস্থিতিতে বিচার শুরু।
7, আন্দোলন, কর্মবিরতি, বিক্ষোভ, যানজট, ইসলামী ব্যাংকগুলোর তারল্য সংকট ও সেই সাথে সরকারের সর্বক্ষেত্রে দুর্বলতার ছাপ। তবে 2025 সাল ছিল অনেক ঘটনাবহুল, অনেক ঘটনা ও দুর্ঘটনা পরিলক্ষিত হয়েছিল। সেই সাথে বিভিন্ন ধরনের আন্দোলন, বিক্ষোভ, নিরাপত্তাহীনতা ও কার্যত সরকারের সব বিষয়ে দুর্বলতা পরিলক্ষিত হয়েছে। সবশেষে স্বাগতম, হ্যাপি নিউ ইয়ার 2026। স্বাগতম 2026। 2026 সাল হয়ে উঠুক গণতন্ত্রমুখী, দুর্নীতিমুক্ত, নিরাপদ আশ্রয়স্থল ও সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ। এই কামনায় আসসালামু আলাইকুম।